Hello friends, welcome to my channel. আজকে আমি স্বাস্থ্যকর সুস্বাদু মুরগির মাংসের ঝোল রান্নার রেসিপি নিয়ে এসেছি। গরমের দুপুরে যদি কম মশলা দিয়ে এইভাবে স্বাস্থ্যকর মুরগির মাংসের ঝোল রান্না করা হয়, তাহলে গরম ভাতে সবাই তৃপ্তি করে খেয়ে নেবেন। তাহলে চলুন দেখে নিই স্বাস্থ্যকর মুরগির মাংসের ঝোলটা আমি কিভাবে রান্না করব। প্রথমে কড়াইতে 3 চামচের মতো সর্ষের তেল গরম করে নেওয়ার পর ফোড়নের মধ্যে দিয়ে দেব এক টুকরো দারচিনি, একটা এলাচ, একটা লং। দিয়ে দিলাম মিডিয়াম সাইজে দুইটা পেঁয়াজ কুচি। এখন এইগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলিকে ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব 700 গ্রাম মুরগির মাংস। মাংসগুলিকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, তো আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দেব আদা রসুন বাটা মিলিয়ে 2 চামচ। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া না দিয়েও কিন্তু এই রান্নাটা করা যাবে, তবে আপনারা চাইলে এই সময়ের মধ্যে গোলমরিচের গুঁড়াও কিন্তু দিয়ে দিতে পারেন। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। প্রায় 25 মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে কষিয়ে নেওয়ার পর দেখুন মাংসগুলি কষানো হয়ে গেছে। এইভাবে কম আঁচে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলে মাংসের কাঁচা গন্ধ চলে যাবে, ভালো লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম 2 কাপের মতো জল। ফ্লেভারের জন্য 4টা আস্ত কাঁচা লঙ্কা, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। ঝাল বুঝে গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলা। এইখানে আমি আস্ত জিরা, শুকনো লঙ্কা, এলাচ শুকনো খোলায় টেলে গুঁড়া করে নিয়েছি, তার থেকে আমি 1 চা চামচ দিয়ে দিলাম। মাংসের পরিমাণটা বেশি নিলে ভাজা মশলার পরিমাণটাও কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। একই সঙ্গে দিয়ে দিলাম এক টুকরো বাটার। বাটারের পরিমাণটা বেশি দিলে এর স্বাদ কিন্তু আরও বেশি ভালো আসবে। এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে আবারও ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় 20 মিনিটের মতো কম আঁচে এইগুলিকে আবারও ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন মাংসগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো লবণটা একটু চেক করে নেবেন, যদি লাগে তাহলে এই সময়ের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে পারেন। এখন গ্যাসটা বন্ধ করে দিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেব 2-3টা লেবু পাতা। গ্যাস অফ থাকা অবস্থায় কিন্তু লেবু পাতা ব্যবহার করতে হবে, তবে লেবু পাতা দিয়ে বেশি সময় নিয়ে রাখা যাবে না। 1 থেকে 1.5 মিনিট পর লেবু পাতাগুলিকে কিন্তু ফেলে দিতে হবে, না হলে কিন্তু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
তো আমার রান্না সম্পূর্ণ রেডি, এখন আমি নামিয়ে নেব। এইভাবে কম মশলা দিয়ে স্বাস্থ্যকর মুরগির মাংসের ঝোল বা চিকেন স্টু রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।